আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে একটি মামলার রায় ঘোষণাকে কেন্দ্র করে ১৩ নভেম্বর ঢাকায় লকডাউন কর্মসূচি ঘোষণা করেছে কার্যক্রম নিষিদ্ধ সংগঠন AwamiLeague. এই কর্মসূচিকে কেন্দ্র করে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে পুলিশ। ঢাকার ভেতরে একাধিক স্থানে চেকপোস্ট বসিয়ে তল্লাশি করা হচ্ছে যানবাহন। ঢাকার প্রবেশপথগুলোতেও বসেছে চেকপোস্ট, চলছে যানবাহনে তল্লাশি। ১২ নভেম্বর সকাল থেকে ঢাকার সায়েন্স ল্যাব, গাবতলী, গুলশান, মিরপুর সহ বিভিন্ন সড়কে দেখা গেছে তল্লাশির এমন চিত্র।
লকডাউনকে কেন্দ্র করে আমাদের এই চেকপোস্ট চলছে এবং আমাদের যে অন্যান্য কার্যক্রম পিকেট এবং অন্যান্য কার্যক্রম চলছে, যাতে কেউ নাশকতা বা অন্য ধরনের কোনো বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না করতে পারে, এই কারণে তাদের ব্যাগ বা বিভিন্ন ইয়াতে তল্লাশি চলছে এবং সেটা আমাদের এখনো চলছে এবং সামনের দিকেও চলবে।
পুলিশের পাশাপাশি রাজধানীর গুরুত্বপূর্ণ এলাকাগুলোতে টহল দিচ্ছেন বিজিবি, র্যাব সহ অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরাও। এদিকে কয়েকদিন ধরে রাজধানীর বিভিন্ন এলাকায় বাসে আগুন ও ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। সবশেষ ১২ নভেম্বর সন্ধ্যায় রাজধানীর ধোলাইপাড়ে একটি বাসে আগুনের তথ্য পাওয়া গেছে। জনমনে আতঙ্ক তৈরি করতেই এমন কর্মকাণ্ডের অভিযোগ করলেও নিরাপত্তায় কোনো ধরনের হুমকি দেখছে না পুলিশ।
পুলিশের যে কেপিআই কেন্দ্রিক বা গুরুত্বপূর্ণ পয়েন্ট স্থাপনা বা যেটাই বলে, এখানে তো পুলিশ আছেই। পুলিশের পাশাপাশি গোয়েন্দা সংস্থা বা গোয়েন্দা সংস্থার লোকজন আছে সাদা পোশাকে, যারা তথ্য সংগ্রহ করে। এর বাইরে আমাদের বিভিন্ন টহলের ব্যবস্থা আছে, একেবারে সার্বক্ষণিক টহল আছে, বিভিন্ন জায়গায় গুরুত্বপূর্ণ জায়গায় চেকপোস্টের ব্যবস্থা আছে, চেকপোস্ট চলতেছে। তারপরে আবার আমাদের মোবাইল বা ওই যে মোটরসাইকেলে করে কিন্তু আমাদের র্যান্ডম বিভিন্ন জায়গায় মোটরসাইকেলে আমাদের অফিসার ফোর্স এটা মোটরসাইকেল আলাদা আলাদা করে পার্টি করে দেওয়া আছে। সব মিলে যদি সাধারণ জনগণ সজাগ থাকে, সতর্ক থাকে, ইনশাল্লাহ কিছু হবে না।
কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মসূচিকে কেন্দ্র করে যে কোনো অনাকাঙ্ক্ষিত ঘটনা এড়াতে সর্বোচ্চ সতর্ক অবস্থানের কথাও জানিয়েছে পুলিশ।